কি খবর জলিল ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিষ্ঠানটা একটু ছায়া দেন তো, একটু ক্যামেরাটা সুন্দর করে দেও পুরো। দেন দর্শক, বাংলাদেশের মধ্যে এরকম একটা শোরুম আপনাদের চোখের সামনে পড়ছে কিনা, বুকে হাত দিয়ে বলেন তো, আছে কিনা? আমার মনে হয় নাই কিনা নাই। একমাত্র পাইকারি দোকান আপনাদের আকাশ ফার্নিচার। এটা কোন জায়গা বসে? ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। এই যে বগল না কি কয় বগল, ম্যাপে ম্যাপে সার্চ দিয়ে একটু লড়াচড়া দাও, তুমি তো কারো হিসেবে দেখতেছো, তো কারো হিসেবে একটু লড়াচড়া দিও। ম্যাপে সার্চ দিবেন, গুগলে সার্চ দিবেন, আকাশ ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। আজকে নিয়ে আসলাম সেগুন কাঠের ফার্নিচার। যদি কোনো ভাই বোন বিশ্বাস না হয় যে আপনার জলিল ভাই সেগুন কাঠ না কি কাঠ খেলা জানে, বাস্তবে 1000 টাকাতে একটা মেস্তুরি ধরে লইয়া আইবেন মাল কেনার সময়, ধরে আনিয়া আমার এনে দেখাইবেন যে সেগুন কাঠ চিটাগাং না বরিশালিয়া না যশোরিয়া না করুই লাগাইছে, দেখে শুনে নিয়ে যাবেন। একমাত্র আপনাদের আস্থা আছে দোকানের নাম হলো আকাশ ফার্নিচার। আর আমি জলিল ভাই তো আপনাদের সাথে 15-20 বছর ধরে আমি কাজ করতেছি, এটা তো আপনারা জানেনই দেশে বিদেশে যারা আছে। আরেকটা কথা বলি, প্রবাসী ভাইয়ের জন্য একটা অফার আছে, দুই একটি কথা আছে, যদি আপনাদের ভালো লাগে অবশ্য শুনবেন, ভালো না লাগলে তো আর কিছু করার নাই। কি কথা? প্রবাসী ভাইয়ের জন্য একটা অফার, মাল কিনবেন না, এই মালটা আপনার এইভাবে আমরা বাড়িতে পাঠাই দিলাম, কারণ আপনি তো প্রবাসে, মা দুধটা রক্ত পানির সাথে বাইরে হয়ে যাইতেছে প্রবাসী ভাইয়ের, টেকার লাগে যাইতেছে দেশ তোয়া বিদেশে অনেক কষ্ট করিয়া। আপনারা যেন প্রতারণা না হন, এই মালটাই আপনি আপনার বাড়িতে পাঠাই দেবো। তিনটা চারটা মাল কিনলে বাড়িতে গিয়া পৌঁছলে আপনি দেখিয়া শুনিয়া যাচাই বাছাই করিয়া বাদে আপনি কইবেন যে বার্নিশ টার্নিশ করিয়া দিয়া আয়া পড়েন, টিয়াটাও দিয়ে দিবেন। কিন্তু গাড়ি ভাড়া চার্জ আপনাদের। এই যে তিনটা চারটা মাল নিবেন, বরিশাল নিবেন, যশোর নিবেন, বাগেরহাট নিবেন, ক্যারিং কষ্টটা মানে যে গাড়ি ভাড়া চার্জটা এটা আপনি দিতে হবে। গাড়ি ভাড়া আগে পাঠাইয়া দিবেন, মাল গিয়া পৌঁছলে আমার মালের টাকা দিয়ে দিবেন। আমার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি। একদম এক রেট, যদি কোন যে আড়ানা পয়সা কম দিয়াম দলিল ভাই, দুইটা মাল দেন, আমি দিতাম না, সাফ সাফ কথা। এই একটা মাল আছে শ্রেণী বক্স, 2.5 ইঞ্চি 3 ইঞ্চি কাটটা কাটি 2.5 ইঞ্চি ফিটনেস আছে, মাত্র 35,000 টাকা দাম পড়বে।
35,000 টাকা।
হ্যাঁ, যদি কোন যায় একটা টাকা নাই, তেল লাগাইয়া কথা কইবেন আমি দিতে পারতাম না, আমার নেহরা করিয়া কথা কইবেন আমি দিয়ে পারতাম না। আর আমি যদি কোন যায় 500 মানে এক টাকা কম আমি দিতে পারতাম না, কারণ কোম্পানির রুলে আমার চলতে হবে। মাত্র 35,000 টাকা। যদি কেউ ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে, চ্যানেল নিজস্ব, দোকানও নিজস্ব, আমি জলিল ভাইও নিজস্ব, বিশ্বাস হইলে ফোন দিবেন স্ক্রিনশট দিয়া, ফ্যামিলি লইয়া যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন, দামাদামি নাই। এরপরে এখানে একটা কাজ আছে।
এই যে খাটটা,
ভাই খাট তো দিয়ে আমনের চেয়ে বড় দেওয়া যায়,
টিহারাও বড়, খাটটা আমার থেকে বড়, টিহারাও বড়, 6 ফিট উচ্চতা, 6 ফিট 7 ফিট খাট, ফুল বক্স, মাত্র 45,000 টাকা দাম, 45,000 টাকা দাম, একদম এক রেট, দামাদামি চলবে না, আনানাও কম করবে না।
খাট তো দিয়ে আমনের চেয়ে বড় দেওয়া। ফুল বক্স মাত্র 45,000 টাকা,
এরপরে এই এদিকে একটা খাট আছে, এই একটা খাট, 1 ইঞ্চি নকশাটা দাম, কয় ইঞ্চি?
1 ইঞ্চি,
1 ইঞ্চি। এটা 30,000 টাকা দাম, 30,000 টাকা দাম।
মাত্র 30,000 টাকা। আচ্ছা এখানে ভাই একটা কথা আছে, অনেক ভাই কমেন্ট করছে যে ভাই আপনাদের কাছে কি প্যাকেজ পাওয়া যায় না, মানে প্যাকেজ, বেডরুম প্যাকেজ,
কও কথাটা কি? হ্যাঁ, সব আছে, প্যাকেজ আছে, শাড়ি আছে, ব্লাউজ আছে, জুতা আছে, কি লাগবে ফার্নিচারের সব আছে, কিন্তু আসতে হবে, আগে দেখে নিয়ে যাবেন। আর প্রবাসী ভাইয়ের জন্য আইতে হইব না, গাড়ি ভাড়াটা দিবেন আগে, ক্যারিং করছো না, মালকে পৌঁছলে আমরা বাড়ি থেকে মালিশ করে দিয়ে আইব। আমি জলিল ভাই কইতেছি 30,000 টাকা। তারপরে এদিকে একটা টাকা আছে, পালং কাঠ, এই একটা পালং কাঠ, হ্যাঁ দেখছেন কাঠটা, জীবন নাই যৌবন আছে কাঠের, এর সম্পূর্ণ লোহা অবস্থা।
পালং খাট
কি অবস্থা?
ল অবস্থা
লোহা অবস্থা। আমার ভিডিও ম্যানের গাড়ি বিদায় রাখছে, মানে কথাবার্তা কইতারে না। দর্শক নিজ মনে করিয়া মাফ করে দিয়েন। আর আরেকটা কথা বলে যে আমি একটা মূর্খ মানুষ, আমার ভিডিও মনে মূর্খ মানুষ, আর কি কমু, ঠিক আছে। এই একটা খাট 6 ফিট 7 ফিট পালং কাঠ, মাত্র 45,000 টাকা, একদম এক রেট।
মাত্র 45,000 টাকা।
ক্যারিং খরচ দিয়ে আপনাদের।
এই কি ফুল বক্স না সেমি বক্স ভাই?
হ্যাঁ, শ্রেণী বক্স, শ্রেণী বক্স, একটু জুড়ে কইেন কাকু।
এই কি ফুল বক্স না সেমি বক্স?
আচ্ছা, এরপরে আপনি প্যাকেজের পড়া করছেন না, প্যাকেজের পড়া করতেছে। এই একটা দুই বাটা আলমারি ধরেন, এনটা ধরেন, এনটা ধরেন, এই যে দুই পাটের একটা আলমারি দেখছেন, এই একটা চমৎকার মডেলের খাট দেখছেন, 6 ফিট 7 ফিট। এই একটা 4 পাল্লা সুকেশ, কয় পাল্লা?
চার পাল্লার সুকেস,
একটু এনটা আইলে তো ভালো হইতো। 4 পাল্লা সুকেশ। এই একটা ড্রেসিং টেবিল, এই একটা ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব, মোট 5টা মাল
হ্যাঁ, 5টা মাল হলো একটা প্যাকেজ, এটার সাথে একটা ম্যাট্রেস থাকবে ফ্রি।
ফ্রি,
হ্যাঁ, অরিজিনাল সেগুন কাঠের উপরে করা, 1,60,000 টাকা,
1,60,000 টাকা,
সারা Bangladesh delivery charge free.
Delivery charge free,
এই যে প্যাকেজটার মধ্যে আবার একটা ম্যাট্রেস ফ্রি, আপনার বাসা যে 5তলা মাল উঠাইবো এই লেবারটাও ফ্রি।
লেবারও ফ্রি।
মিস্ত্রিরা আছে না যে বার্নিশ করবো, আমরা বাড়িতে আমরা ভাড়াই দেবো, আপনার বাড়িতে গিয়ে গরম পয়সা মন মতন করে বার্নিশ করে লইবেন। কথাটা বুঝতে পারছেন? এই 5টা মাল একটা গিয়ে সুযোগ যদি না পাওয়া যায়, আর আমার এটা মাল না নেন, আমার কিছু করা যায় না কাকা।
এর চেয়ে আর কি সুযোগ পাওয়া যায়?
ভালো লাগে আইবেন নিবেন, ভালো না লাগলে জুরাত জুরাত। এরপরে এই একটা কাঠ আছে, দেখছেন কাঠটা, খাট খাট তাহলে তো আমার থেকে বড়, টিহারাও আমার থেকে বড়।
বাইরে কি খাট না অন্য কিছু? বাইরে বড় দেওয়া যাচ্ছে।
মাত্র 60,000 টাকা ফুল বক্স। কত?
মাত্র 60,000 টাকা ফুল বক্স।
60,000 টাকা, 60,000 টাকা Full box. আচ্ছা, এরপরে একটা ডাইনিং টেবিল,
কি মডেল ভাই?
এটা হলো বিস্কুট মডেল।
Biscuit model.
হ্যাঁ, এই যে ভাত যে খাইবেন না, যদি আপনি এই ডাইনিং টেবিলটার মধ্যে শুটকি বোতলেও ভাত খান, তেমন চাইবে ডাইনিং টেবিলের মধ্যে ফেটটা পরে তোলা ভাত। এটা হলো গোলাপ মডেল ডাইনিং টেবিল। আবার এটা হলো সবচেয়ে high quality dining table, top dining table, full বিক্রি। এটার দাম হলো মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা,
যদি ভালো লাগে কেউ অবশ্যই আয়াত দেখিয়া শুনিয়া স্ক্রিনশট দেয় নিয়ে যেতে পারবে। কথাটা বুঝতে পারছেন? ডেলিভারি চার্জ কাস্টমার গ্রহণ করতে হবে, একটি কম হইতো না। এরপরে এই আর একটা ডাইনিং টেবিল, এই যে একটা, এটা লাভ লাভ মডেলের। এই যে আমি একটু বইতাছি, অনেকেই কয় যে বইলে ডাইনিং টেবিলটা কিরকম। এই যে আমি বইছি, বাচ্চাও খাইতে পারবো, চাচাও খাইতে পারবো, বাপও খাইতে পারবো, দাদিও খাইতে পারবো, সবাই পয়সা এক জায়গায় পয়সা খাইতে পারবো। 10 ml গ্লাসের উপরে করা। এটা নিতে পারবেন মাত্র 35,000 টাকা, 35,000 টাকা, 6 চেয়ার।
মাত্র 35,000 টাকা। 6 চেয়ার,
আচ্ছা, এরপরে এখানে half Victoria dining table.
Half Victoria,
হ্যাঁ, এটার মধ্যে একটু বই, এই যে হাফ ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, যদি ভালো লাগে স্ক্রিনশট নেব, ভালো না লাগলে তো নাই। বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ করলাম, শাড়ি কাঠের মধ্যে শুকনা মাল, প্রসেসিং এর মাল যদি কিনেন, একমাত্র আকাশ ফার্নিচার এসে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। একমাত্র আকাশ ফার্নিচার আপনার জন্য দেখে শুনে মাল নেওয়ার জন্য। এটা 40,000 টাকা দাম।
মাত্র 40,000 টাকা।
হ্যাঁ, এরপরে আছেন এই একটা চার পাল্লা সুকেস, আর সেগুন কাঠের মাত্র 35,000 টাকা দাম।
চার পাল্লা সুকেস মাত্র 35,000 টাকা।
হ্যাঁ, এরপরে আসেন এই যে আর একটা চার পাল্লা সুকেস, দেখবেন মাল দেখবেন, দাম দেখবেন, আমারও দেখবেন কথার কাছে মিল আছে কিনা। এইটাও 35,000 টাকা।
এটাও 35,000।
বার্নিশ আমরা মন মতন আমি করে দিই, কথাটা বুঝছেন? এরপরে এই আর একটা ডাইনিং টেবিল কইছি, এটা হলো কর্নার সুকেস।
কর্নার সুকেস
হ্যাঁ, এটা হলো চার পাল্লা সুকেসটা 45,000 টাকা দাম। কত?
45,000 টাকা।
45,000 টাকা দাম। এরপরে এই যে দেখেন আর একটা, একটু আস্তে আস্তে বাড়িয়ে দিস কাকা, অন্তত আগে দিতে আসোস। এই যে চার পাল্লা সুকেস, এটাও 35,000 টাকা।
এটাও 35,000।
হ্যাঁ, এরপরে আর একটা ডাইনিং টেবিল আছে, এই দেখেন ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল, দেখছেন?
Victoria top,
দেখছেন এই যে কাজটা দেখছেন? হ্যাঁ, এইটা নিতে পারবেন মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
হ্যাঁ, এই যে ম্যাজিক আসলেন, এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক। গুগল না কিতা কয়? গুগলে ম্যাপে সার্চ দিলে পাইছে ম্যাজিক আইল্যান্ড পার্কের সাথে এই যে আকাশ ফার্নিচার। দেখে শুনিয়া নেওয়ার মতন দোকান হলো যে আমার। এরপরে আহেন, আজকের ভিডিওটা বেশি গরম তো, এটা লেগে গরমের মধ্যে আস্তে আস্তে করতেছে। এই যে একটা সোফা সেট, এটা 45,000 টাকা দাম।
45,000 টাকা।
হ্যাঁ, আরে একটু তাড়াতাড়ি দেলাই। আর এই যে আর একটা সোফা সেট, এটা 45,000।
এটা 45,000।
হ্যাঁ, এই যে আর একটা সোফা সেট, এটাও 45,000।
এটা 45,000।
হ্যাঁ, এই যে আর একটা সোফা সেট, এই তৎপটা বাটি গাছ। এই যে আর একটা সোফা সেট, এইটাও 45,000 টাকা। এরপরে আর বেশি দেওয়া যেতাম না, দেন আমি সারাদিন ভিডিও করলে 10 দিন লাগবে। দর্শক, যারা কন্টিনিউ ভাবে জলিল ভাই ভিডিও দেখেন, জলিল ভাই সবসময় আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবে। আর প্রবাসী ভাইয়ের জন্য বলি, হায় রে দেশ, দেশ থইয়া মানুষ প্রবাসে গেছে টাকার লাগিয়া, ওই টাকা পরে হলে বাটপাড়ার আতো। বাটপারেম সিটারেম করিস না, মরণ লাগবো দুই দিন আগবাস। অন্তত প্রবাসীর জন্য ভালো দুই একটা মাল দেখাইস। আর আমি জলিল ভাই কিন্তু প্রবাসী বলতে পারবো না, আজ পর্যন্ত জানি না একটা জিনিস আমি খারাপ দিছি। আমি বলছি যে ভাই, আপনি প্রবাসে থাকেন, আপনি দেশের সম্পদ, আপনি অনেক দুঃখ কষ্ট করে আপনি টাকা জমান বাইরে, 10 টাকা 5 টাকা জমায়া বাংলাদেশে পাঠান বাল বাচ্চা সুখী করার জন্য। তা আপনার জন্য বলি, নতুন বাড়ি করছেন, নতুন ঘর করছেন, কেউ গিফট দিবেন, মাইয়া বিয়া দিবেন, আপনার জন্য মাইয়া, বউ, ভাই, বাচ্চা টাচ্চা দিয়ে সবাই পাঠাইয়া দেন আকাশ ফার্নিচারে, দেখে শুনিয়া মাল নিয়ে যাবে, কোনো সমস্যা নাই আপনার জন্য। যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। আর যদি ভালো লাগে আমার এই চ্যানেলটা, এই জলিল ভাইয়ের যদি ভালো লাগে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, প্রতিদিনই একটা ভিডিও দিব, যদি পারেন একটু শেয়ার করেন, একটা লাইক করেন। আমি মন থাকিয়া দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
খুদা হাফেজ।